কয়েকদিন আগে আমরা দেখেছিলাম লাইভ সম্প্রচার চলাকালীন সাংবাদিক সন্তু পান তাকে গ্রেফতার করা হয়েছিল এবং সেই গ্রেফতারির পর তা নিয়ে অনেক জল ঘোলা হয়েছে এবং আদালতে ধাক্কা খেতে হয়, তদন্তের ওপর স্থগিতাদেশ আসে। আর এবার সাংবাদিক সুমন দে তাকে সামন করা হলো এবং সেটাও এমন একটি খবর সম্প্রচার প্রসঙ্গে যাতে যখন রিজয়েন্ডার এসেছে, সাধারণভাবে দস্তুর হচ্ছে যে যদি ঠিকই কখনোই কখনোই কোনো সংবাদ যে সংবাদ হয়তো নির্ভুল নয় সেটা আমরা কেউই চাই না সেটা এয়ার করতে। যদি ঘটনাচক্রে সেটা হয়ে গিয়ে থাকে, যদি রিজয়েন্ডার আসে, তার পরবর্তীকালে ব্যবস্থা নেওয়া হয়েছে কি হয়নি এটা খুব ইম্পর্ট্যান্ট। এক্ষেত্রে ব্যবস্থা নেওয়া হয়েছিল, তারপর সুমন দেকে সামন, যেখানেও প্রশাসনকে ধাক্কা খেতে হয়েছে আদালতে। প্রশ্ন হচ্ছে কেন হঠাৎ সাংবাদিকদের টার্গেট করার ক্ষেত্রে প্রশাসনের এহেন তৎপরতা কেন? অরূপ, তাহলে কি এই মুহূর্তে দাঁড়িয়ে চতুর্থ স্তম্ভকেই সবচেয়ে বেশি ভয় পাচ্ছে প্রশাসন?
দেখুন, চতুর্থ চতুর্থ স্তম্ভকে
প্রায়োরিটিটা কি? আমি আবারও বলছি আবারও বলছি হতেই পারে সন্তু পান সন্তু পানের ক্ষেত্রে কোনো অভিযোগ থাকলে সেটা ডেফিনেটলি তদন্ত সাপেক্ষ।
প্রশ্ন শেষ হয়নি এখনো। আচ্ছা, চতুর্থ, ও আচ্ছা, আমি বলতেই পারবো না।
সুমন দে তাকে সামন করা হলে ডেফিনেটলি সেটা তদন্ত সাপেক্ষ হতে পারে।
চতুর্থ স্তম্ভকে সবচেয়ে বেশি ভয় কে পায় সেটা বিগত দশ বছর ভারতবর্ষ দেখেছে, একটাও মিডিয়া কনফারেন্স, প্রেস কনফারেন্স করার মুরদ যার হয় না। এক। দ্বিতীয় কথা, আমি আবারও বলছি যে ঘটনার প্রেক্ষিত কোনো সংবাদ মাধ্যমের উপর আক্রমণ কখনো কাম্য হতে পারে না, একদম সঠিকভাবে আপনি বলেছেন। কিন্তু একটা সংবাদ, যেই সংবাদ যখন পরিবেশিত হলো যে পুলিশ নাকি তাদের কাস্টডি চাইনি এবং একটা ভুল সংবাদ পরিবেশিত হলো, তার প্রেক্ষিতে যখন সেটাকে কাজে লাগিয়ে অশান্তির আগুন ছড়ানো হয়, পুলিশ প্রিভেন্টিভ মেজার নেয়, কিন্তু তারপর তার সে তার পরবর্তী সেদিনকে যে বিক্ষোভ হয় sandeshkhali থানায়, সেটার জন্য সম্পূর্ণভাবে দায়ী ছিল ওই ভুল সংবাদ মাধ্যম, সংবাদ পরিবেশন।
কি অশান্তির আগুন ছড়ানো হয়েছিল? আচ্ছা, আমি একটু একটু শুধু একটু শুধু শুনিয়ে দিই তোমাকে, একটু শুনিয়ে দিই
আমি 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 জানি আপনি যেটা শোনাবেন, কিন্তু আমি আবারও বলছি, আদালত কি বলেছে আপনি তো বললেন, আমরা সবাই জানি, আমরা নিজের দেখেছি।
একটু শুনিয়ে দিই আদালত কি বলেছেন এই সম্পর্কে। আদালত না না আদালত এই সম্পর্কে কি বলেছেন একটু বলে দিই। আদালত কি বলেছেন বলে দিই। আদালত বলেছেন যে অযথা কেউ কেন তদন্তের সম্মুখীন হবেন?
ঠিক,
পৃথিবীতে ঘটে চলা সব ঘটনার সঙ্গে কি সব ঘটনার সম্পর্ক থাকে?
হ্যাঁ, সব সম্পর্ক থাকে,
প্রমাণ করতে হবে তো যে কোন ঘটনার সঙ্গে কার সম্পর্ক রয়েছে।
ঠিক, একদম। ভাবুন মৌপি, আজ থেকে মাত্র চার দিন আগে একজন সাংবাদিক ছাড়া পেয়েছেন। কুড়ি সালের অক্টোবর মাসে গ্রেপ্তার হয়েছিলেন, একজন মহিলাকে ধর্ষণ করার পর পুড়িয়ে দেওয়া হয়েছিল, তার নাম সিদ্দিক কাপ্পান, সাংবাদিকের নাম, মালায়ালম মনোরম। চার দিন আগে ছাড়া পেয়েছেন।
আরে মুশকিল, বিদেশে চলে, বিদেশে চলে যাবে,
একজন সাংবাদিক একটা টুইট করেছিলেন যে ত্রিপুরার বিধানসভা নির্বাচনের পর ত্রিপুরা is burning.
আবার বলছি, তোমরা কি তোমরা কি কপি করতে চাইছো এগুলো?
আমি না, আমি বল আরে আমরা কিছুই বলছি না, ভারতবর্ষ দেখছে প্রেস ফ্রিডম ইন্ডেক্সে ভারতবর্ষের স্থান একশো আশির মধ্যে একশো
বিদেশে চলে যাবে।
সেটা সেটার সঙ্গে সেটার সঙ্গে জাস্টিস করতে চাইছো?
একষট্টি, একশো একষট্টি। আজকে সেই জায়গায় না, আমরা বলছি এ রাজ্যের বুকে যেমন আপনি বলছেন
সেটার সঙ্গে জাস্টিস করতে চাইছো বেঙ্গলে?
আমি কি বলবো, অনেক বলেছে।
সরকার, আমি আবারও বলছি আমরা এটাকে এন্ডোর্স করছি না।
নাকি আসলে sandeshkhali র এই ভয়েসগুলো তোলার জন্য সাংবাদিকরা?
এইসবের ব্যাপারে বলতে দেন কেন?
না, মধ্যপ্রদেশে সাংবাদিকদের অর্ধনগ্ন করে সারা রাত জেলে রেখে পেটানো হয়, এই এই সাংবাদিকতার নিদর্শন গল্প, এগুলো প্রত্যেকটা ডকুমেন্টেড।
এইসব এসব গল্প বাদ দিন। আচ্ছা এবার আমি কি আমি কি রিপ্লাই করতে পারি দিদি?
হ্যাঁ বলো বলো বলো।
আজ অব্দি প্রবীর পুরকায়স্থ জেলে, তিনি তো আমাদের এই সপ্তর্ষি রয়েছে ওদের
এই যে না চুপ করলে কি করে বলবো? এটা
শেষ করলে বলি,
বলো বলো বলো
দলের ওদের দলের সব
ওকে
বলো বলো
সিম্পাথাইজার।
থামান,
বলো বলো
নিউজ ক্লিকের নিউজ ক্লিকের প্রবীর পুরকায়স্থ, অনিন্দ্য
থামবে না, বলতে দেবে না।
বলো বলো বলো
চক্রবর্তীরা আজ অব্দি জেলে। কেন জেলে?
আচ্ছা আচ্ছা, এবার কি বলবো?
গৌরী লঙ্কেশকে খুন হতে হয় সেই দেশে সাংবাদিকতার নিরপেক্ষতা।
আচ্ছা লাল হয়ে যাচ্ছে, শেষ করলে বলি।
একটা সংবাদ একজন সাংবাদিক রবিশ কুমারকে কিনতে না পেরে
দিদি ওকে থামাও।
বলো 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 বলো
গোটা এনডিটিভি কে কিনে নেওয়া হয়, সেটা
আচ্ছা thank you.
শঙ্কু বলো।
সাংবাদিকতা, ফ্রিডম অফ প্রেস।
এবার আমার বিশ্বাস, আচ্ছা বোঝা গেছে, এই পুরো স্বাধীনতা আন্দোলন অরূপের মাঠে মারা যাবে তখনই যখন আমরা দেখবেন দুটো কেস এখানে আজকে আলোচনা হচ্ছে, একটা সন্তু পান, একটা সুমন দে। দুটো ক্ষেত্রে দেখবেন কমপ্লেনেন্ট হচ্ছে পুলিশ। শাসক নিজে অ্যাপিয়ার করেছে, শাসনযন্ত্র নিজে অ্যাপিয়ার করেছে। আমি মনে নিতাম যদি সুমোটো কমপ্লেন না হতো, একজন আদার্স কেউ কমপ্লেন করেছেন, আপনি তদন্ত করছেন, ব্যবস্থা হতো।
দাঙ্গা উস্কানি দেবে পুলিশ কমপ্লেন করবে না।
কি করেছে সে, কি করেছে? দাঁড়িয়ে লাইভ করছে। আমি একদিন সাংবাদিকতা করেছি।
সাংবাদিক অ্যারেস্টের সময় বলছে ভারত মা ভারত মাতার জয়, জয় শ্রীরাম।
আমার প্রশ্ন, অরূপ এক সেকেন্ড, অরূপ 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 এক সেকেন্ড, আমি অরূপ এক সেকেন্ড, আমি সিঙ্গুরার নন্দীগ্রামের সময় কোমর বেঁধে তোমরা যখন ওখানে আন্দোলন করতো আমি সাংবাদিকতা করতাম।
সাংবাদিক
আমি গুলি খেতে খেতে দু তিনবার বেঁচেছি। আমি দেখেছি সংবাদ মাধ্যমের উপর ভিত্তি করে তোমাদের দল আজকে ক্ষমতায় এসেছে।
তুমি
সংবাদ মাধ্যমে এইটুকু পেশেন্স থাকা উচিত যে সংবাদ মাধ্যম তার কাজ করবে, যদি কোথাও প্রবলেম হয় তাকে সাংবাদিকতার ছলেই অ্যাড্রেস করতে হবে।
না না, এবং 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 তারও নির্দিষ্ট একটা প্রসিডিয়ার আছে,
একদম
কি তুমি
নির্দিষ্ট প্রসিডিয়ার
মৌপিয়া, আপনারাই
নোটিস করলে না?
আছে
আপনারাই প্রতিবাদ করেছেন।
আচ্ছা, একজন পুলিশ এসে বললো চলুন চলুন, বললো চলুন চলুন আপনি গ্রেপ্তার।
এক সেকেন্ড, এক সেকেন্ড, মৌপিয়া আপনারা প্রতিবাদ করেছিলেন যখন একজন নেত্রী সংবাদ মাধ্যমের কর্মীকে বলেছিলেন দু পয়সার সাংবাদিক, আপনারা প্রতিবাদ করেছিলেন।
ও বললো গ্রেপ্তার না, থানায় তুলে নিয়ে চলে গেল। আশ্চর্য,
আবার যখন
অবশ্যই।
কোন ব্যবস্থা হয়েছে?
আবার যখন লিডার অফ বলছি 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 আবার যখন লিডার অফ অপোজিশন বলে চটি চাটা সাংবাদিক, চটি চাটা সাংবাদিক বলে, আপনাদের কদিন প্রতিবাদ হয়েছে?
কোন ব্যবস্থা হয়েছে? ওনাকে টিকিট দেবে? কোন ব্যবস্থা হয়েছে? মহুয়া মৈত্রের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয়েছে? আশ্চর্য। আর দৌড় মশাই
আমি
শুভেন্দু অধিকারী
প্রতিবাদ,
একটু একটু সপ্তর্ষির
যখন বলে চটি চাটা সাংবাদিক,
অ্যারেস্ট করে নিয়ে যান,
কাছে আসবো, এক সেকেন্ড,
কদিন প্রতিবাদ হয়েছে?
মুখে কথা বললে তো শোনা
সপ্তর্ষির কাছে আসবো,
কদিন প্রতিবাদ হয়েছে?
যায়।
সপ্তর্ষির কাছে আসবো,
কদিন প্রতিবাদ হয়েছে?
মা মারবেন নাকি?
সপ্তর্ষির কাছে আসবো। সংবাদ মাধ্যমকে সংবাদ
মৌপিয়াদিকে অ্যারেস্ট করবেন এরপর নাকি? কি প্ল্যান আপনাদের? পরিষ্কার করুন না, ছেড়ে কাশুন।
করুন না।
মৌপিয়া নন্দীকে কি আপনারা
Most welcome, most
কদিন প্রতিবাদ
গ্রেপ্তার করতে চান?
welcome,
হয়েছে?
আপনারা কি
most welcome,
চটি চাটা সাংবাদিক যখন আপনাদের
Moupia নন্দীকে গ্রেপ্তার করতে চান?
most
আপনাদের
কি চান?
welcome,
বলেছে, আপনাদেরকে বলেছে শুভেন্দু
এই হুমকি দিচ্ছেন, হুমকি দিচ্ছেন,
most welcome,
অধিকারী, আপনাদেরকে বলেছে
Moupia নন্দীকে গ্রেপ্তার করবেন, আপনারা
most welcome,
শুভেন্দু অধিকারী চটি চাটা সাংবাদিক।
বন্ধ করে দেবেন, মুখ বন্ধ করবেন।
most welcome,
আপনার চ্যানেলের
কি হুমকি দিচ্ছেন?
most welcome,
প্রতিনিধিকে বলেছে চটি চাটা,
কি হুমকি দিচ্ছেন?
most welcome,
আপনার চ্যানেলের
সাহস দেখুন,
and
প্রতিনিধিকে বলেছে চটি
সাহস।
most welcome.
চাটা,
Saptarshi, এক সেকেন্ড,
মৌপিয়াদি তৈরি থাকুন, আপনারও
আপনার প্রতিনিধিকে বলেছে চটি
সপ্তর্ষি,
নোটিশ লেখা হচ্ছে,
চাটা সাংবাদিক,
সপ্তর্ষি, হোক হোক
আপনার নামে নোটিশ
চটি
হোক হোক,
আসবে, তৈরি হন।
চাটা সাংবাদিক আপনার চ্যানেলের প্রতিনিধিকে
সপ্তর্ষি,
আমরা আমি দুটো পয়েন্ট বলতে চাই।
বলেছে, প্রতিবাদ করেছেন?
এক হচ্ছে যে এইটা তৃণমূল আর বিজেপির অসহিষ্ণুতার প্রতিযোগিতা চলছে। সাংবাদিকদের কে কতটা ভয় দেখাতে পারে এটা আজকে ভারতবর্ষে বিজেপি একে থাকলে তৃণমূল দুয়ে রয়েছে। আমার দ্বিতীয় কথা হচ্ছে বিভিন্ন জায়গায় এটা বলা হচ্ছে এগারো থেকে ষোলো সালের মধ্যে কমরেড নিরাপদ সর্দার বিধানসভায় এইসব ব্যাপারে কিচ্ছু বলেনি।
শঙ্কু রিজন দিয়েছে,
আট থেকে বাইশে মার্চ দু হাজার তেরো দু হাজার তেরোর বাজেট
না না, আমি বলেছি তো, বললাম।
সংক্ষেপে সপ্তর্ষি আমাকে শেষ করতে হবে।
বাজেট রিপোর্ট বাজেট প্রতিবেদনের দুশো ছেচল্লিশ এবং তিনশো উনচল্লিশ
হ্যাঁ,
এটা সংবাদ মাধ্যম নিয়ে হচ্ছে, ইয়ে sandeshkhali বেরিয়ে এসছে।
নম্বর পাতায় একদম এই নারী নির্যাতনের কথা উনি বলেছেন, এবং তখন সোনালী গুহ স্পিকার ছিলেন, এখন আবার শঙ্কুদারা ওকে নিয়েছে, তিনি আবার মাইক বন্ধ করে
না না, আমার প্রশ্ন খুব সিম্পল অরূপ, যে
আরে
দিতেন তখন।
না না এক সেকেন্ড এক সেকেন্ড,
ভাই, তোমরা তো তৈরি করেছো প্রোডাক্ট,
আমি একটা ডকুমেন্ট সাইট
সেদিন
তোমরা অস্ত্র তৈরি
করলাম।
এক সেকেন্ড সেদিন সেদিন সংবাদ মাধ্যমের যে কর্মীরা আক্রান্ত হয়েছেন পাঁচই জানুয়ারি, সেই কেসে কজনকে অ্যারেস্ট করা হয়েছে?
করে নিয়েছো, এরা খেলছে। একজন
সেই কেস সেই কেসে দল প্রথম দিন থেকে কন্ডেম করেছে, দল
সেই কেসে কজনকে অ্যারেস্ট করা হয়েছে? আমি জানতে সেই সেই কেসে কিসের কন্ডেম,
কোন অংশে কন্ডেম করেছে?
প্রথম দিন থেকে কন্ডেম করেছে,
কিসের কন্ডেম?
দলের
প্রথম দিন থেকে কন্ডেম
অ্যারেস্ট
মুখপাত্র একজন সাংবাদিক,
করেছে,
কজন হয়েছে? অ্যারেস্ট
কুণালদার বলা উচিত।
প্রথম দিন থেকে কন্ডেম করেছে।
কজন হয়েছে?
কুণালদা কোথায় আমি জানতে চাই।
সপ্তর্ষি সপ্তর্ষিকে আমি সপ্তর্ষিকে আমি আমি সপ্তর্ষির
কুণালদার রিয়াকশন কি? কেন কুণালদা চুপ করে আছে আমি জানতে চাই। কুণাল ঘোষ কেন চুপ
আমাদের সময়
কাছে জানতে
করে আছে?
একদম শেষ, আমাদের
চাইছি, আমি সপ্তর্ষির
কুণালদার বলা উচিত।
এখানেই শেষ
কাছে জানতে
কুণালদার
করতে হবে।
চাইছি বিমান
শেখ শাহজাহান কি
কুণালদা বলুক সাংবাদিক হয়ে,
যখন সাংবাদিকরা আলপিন।
গ্রেফতার হবে? শাসক দল এখন দাবি করছে সাত দিনের মধ্যে শেখ শাহজাহান গ্রেফতার। এটা আশ্চর্যজনক যে শাসক দল কিভাবে এখন গ্রেফতার করছে, কিন্তু আমরা এটা আশা করব যে শেখ শাহজাহান অন্তত এবার গ্রেফতার হোক।
প্রধানমন্ত্রী আসবেন বলে।
আর দ্বিতীয়ত, সংবাদ মাধ্যম তাদের কাজ করে যাবে, সেই সংবাদ মাধ্যম, বরং আমরা খুব খুশি, বরং আমরা খুশি যে শাসক পিঠ চাপড়াচ্ছে না, বরং আমরা খুশি যে আমাদের কাজে শাসক তুষ্ট হচ্ছে না, কারণ সংবাদ মাধ্যমের আসল কাজ সেটাই, শাসকের প্রশংসা নয়। শাসকের এই রোষানল আরও বেশি করে বুঝিয়ে দিচ্ছে যে অন্তত sandeshkhali কাণ্ডে সংবাদ মাধ্যমের ভূমিকা একশো শতাংশ খাঁটি। We are proud of that.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।